নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সমাচার TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিন শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি dr sp Goswami. বেশ কয়েকটা দিন বিরতির পর আবার উপস্থিত হয়েছি। মাঝখানে একটু গোলমাল ছিল, ভিডিও দেওয়া যায়নি, কিছু পারিবারিক সমস্যা ছিল যেটার জন্য আমি ভিডিও দিতে পারিনি, তার জন্য দুঃখিত। আমার সাবস্ক্রাইবার যারা আছেন সকলেই অপেক্ষা করেন আমার ভিডিওর জন্য। আমি দেখেছি খুবই ভালো লাগে সবারই আমার ভিডিওগুলো দেখতে, আর তার জন্য অনেকেই অধীর আগ্রহে অপেক্ষায় ছিলেন। যাই হোক, এখন কিন্তু কন্টিনিউ হবে এবং আমি রেগুলার ভিডিও দিচ্ছি, রেকর্ডিং শুরু হয়ে গেছে আবার আগের মতো। তো চলুন, প্রথমেই যে কথাটা আমি বলি সবাইকে সেটা হচ্ছে হোমিওপ্যাথির ওপরে অবশ্যই 100% আস্থা রাখা যায়। যদিও হোমিও ঔষধগুলো একেবারে জলের মতো, একেবারে কি বলবো স্পিরিটের মতো, দু ফোঁটা এক ফোঁটা করে খেতে হয়। অ্যালোপ্যাথির মতো মানে 12টা 14টা 15টা ক্যাপসুল, 200টা ক্যাপসুল এরকম তো নেই। হোমিও হচ্ছে একেবারে তন্ত্রমন্ত্রের মতো ব্যাপার, মানে অল্প স্বল্প ওষুধ দিয়ে চিকিৎসা, আর তাতেই কিন্তু একটা অস্বাভাবিক ফলাফল পাওয়া যায়। আর সেটা সকলেই লক্ষ্য করেছেন, আর সেটা করেই কিন্তু এখন সবাই হোমিওপ্যাথির দিকে ঝুঁকে গেছেন। হোমিওপ্যাথি ওষুধ দিয়ে অনেক দুরারোগ্য রোগ ভালো হয়েছে। হোমিওপ্যাথি ওষুধ দিয়ে খুব চিপ অবস্থায়, মানে বেশি খরচা না করেও পরিবারের ছোটোখাটো সমস্যাগুলো খুব সহজেই ঠিক হয়ে যাচ্ছে। আর এর জন্যই লোকেরা কিন্তু এখন একেবারেই হোমিওপ্যাথির ওপরে বিশ্বাস গাঢ় করে ফেলেছেন। আর আমাকে তো এই জন্যই ছাড়ছেন না সবাই, মানে কি বলবো, সবাই দারুণ বিশ্বাস করেন এবং আমার প্রতি সকলের শ্রদ্ধা রয়েছে, ভালোবাসা রয়েছে। আর তার চেয়ে বড় কথা হচ্ছে অগ্নি পরীক্ষা আমি দিয়ে দিচ্ছি আপনাদের কাছে। অলরেডি ভিডিওতে যে ভিডিওগুলো, যে ওষুধগুলো বলে থাকি সেগুলো অনেকে পরীক্ষা করেছেন এবং পরীক্ষা করার পরে নিজেরাই বলছেন যে ওষুধগুলো খেয়েছিলাম, খেয়ে ভালো হয়ে গেছে। যাই হোক, এটা আসলে ঘটনাকে সব কিছু আমি যে ওষুধগুলো বলি একেবারেই পারফেক্ট, এখানে কোনো কারচুপি করি না, মিথ্যে কোনো ওষুধ বলি না, যাতে করে সবাই বিভ্রান্ত হন আর তারপরে কোনো রেজাল্ট হলো না, আমার ভিডিওটা বেশ ভালো চললো না, এরকম নয়। আমার ভিডিও কেউ দেখুক বা না দেখুক, আমাদের আদর্শ আমি কখনোই ভুলবো না, আপনাদের সঠিক ইনফরমেশনটাই দেব। এটা হচ্ছে আমার ফার্স্ট কথা। তো আসুন, আজকে কিন্তু আমি খুব খুব সিনসিয়ারলি এমন একটা জিনিসের ব্যাপার বলবো যেটা আমার নিজের পরীক্ষা করা, এবং সেই যে এক্সপেরিমেন্টাল ব্যাপারগুলো, এটা দেখেছি আরও বেশি আপনাদের জন্যেও ফলপ্রদ এবং জানা দরকার। এগুলোতে আপনারা খুব যথেষ্ট মানে কনফিডেন্স এসে যাবে এবং আপনারা যখন দেখবেন যে হ্যাঁ দারুণ রেজাল্ট হচ্ছে, তখন কিন্তু কি বলবো মানে একেবারে তুলকালাম কাণ্ড, অর্থাৎ কিনা বেলুড় ফেলুর ঘুরে এসেছেন এমন লোক আছে। তারপরে আমার ওষুধটা খাওয়ার পরে যখন দেখলেন ভালো হয়ে গেছেন, তখন তার মনের অবস্থাটা কি একবার চিন্তা করে দেখুন। এই জন্য কলকাতা থেকে আমার এখানে অনেকেই ছুটে এসেছেন, যে আশ্চর্য ব্যাপার, মানে এটার জন্যই ছুটে এসেছেন। আমার এখানে আসতে অনেকের প্রচুর টাকা খরচা হয়েছে, বাট এসে গেছেন, কারণ তাদের মনে হয়েছে যে একেবারে পারফেক্ট জায়গা। যাই হোক, আসুন আজকে দেরি না করে কিন্তু আমি শুরু করে দিলাম মেইন আলোচনা। আজকে কিন্তু আমি যে ঔষধ বলবো, যে রোগটা বলবো, এটার আরও ভিডিও দেওয়া হয়েছে, ভিডিও দেওয়া হয়েছে, কিন্তু ভিডিওর আপডেট আছে, বা মনে করুন যে ওষুধগুলো আগে বলিনি এখন বলছি, বা মনে করুন একটা নতুন নিয়মে খাওয়ানোর ব্যবস্থা, নতুন ডোজ কিভাবে দেবেন সেটা ফলাফল দেখেই তারপরে আমি আপনাদের ভিডিওটা পাবলিশ করছি। আসুন, আজকে কিন্তু যারা বাতের রুগী, বাতের রুগী বলতে আমি যেটা বলছি ওই যে সারা গায়ে ব্যথা, জয়েন্ট পেইন, হাঁটু ব্যথা, এগুলো নিয়ে যারা ভুগছেন, এটা কিন্তু এক ভেরি কমন হয়ে গেছে এখন। কারণ আমার কাছে রোজ ফোন আসে, মেসেজ আসে, এটার ওষুধ পাঠানোর জন্য অনেকেই রিকোয়েস্ট করেন। তো মেইন কথা হচ্ছে এই রোগটা খুব বেশি, খুব বেশি। অনেকে ইউরিক অ্যাসিডের জন্য ভাবেন যে ইউরিক অ্যাসিড বোধহয় আমার বেশি হয়ে গেছে, তো পরীক্ষা করার পর দেখা যায় না, ইউরিক অ্যাসিড তো ঠিক আছে, তারপরেও এই জয়েন্ট পেইন, হ্যাঁ, ব্যথা, এখানে ব্যথা, হাঁটুতে ব্যথা, ঘাড়ে ব্যথা, কোমরে ব্যথা, মানে মারাত্মক অবস্থা, চলাফেরা করা যায় না। আচ্ছা শুনুন, গত মাসে আমি ডাক্তার, আমার নিজেরই হয়ে গেল, হ্যাঁ, কোমরে ব্যথা, আর তারপরে ওই জয়েন্ট পেন, এখানে এখানে দুই জায়গাতে পেন্ট। ঘুম থেকে উঠে দেখি হাত নাড়াতে পারছি না, হ্যাঁ, এদিকেও নড়তে পারছি না, এদিকেও নড়তে পারছি না। চিন্তা পড়ে গেলাম, আরে এরকম কেন হলো? তো ভাবলাম এমনি এমনি বোধহয় সেরে যাবে, এমনিতে তো সহজে ওষুধ খাই না, তো ভাবলাম সেরে যাবে, কই একটু না সারলো তো না, বরং দেখি বাড়ছে। এমন অবস্থা হলো দেখি হাতটা আমি নাড়তে পারছি না, হাতটা এইভাবে ঝুলে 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 রইল। পরে দেখি বিকেলবেলা দেখি চিলিক মেরে হাঁটুতেও ব্যথা হচ্ছে, হাঁটুতেও ব্যথা হচ্ছে। বুঝলাম না এখন ওষুধ প্রয়োগ করতে হবে, তা না হলে তো হচ্ছে না। এখন কি ওষুধ খাবো? ওই আপনাদের মতো আমি নিজের ডাক্তার হয়ে সেই একই অবস্থা, একটু চিন্তা করতে হয়েছে আমাকে যে আমার জন্যে কি ওষুধ হতে পারে। তো সেটা ডায়াগনোসিস করে আমি বের করে ফেললাম। আর যে ওষুধটা খেয়েছিলাম, বলতে গেলে 3 ঘন্টার মধ্যে আমি ব্যথা বেদনা সব সারিয়ে তুলেছিলাম এবং আমি নিজে একদম ঝরঝরা হয়ে গেছি। এবং যা হবার তাই হলো, একেবারে কি বলবো, একেবারে সঠিক টার্গেট যেটাকে বলা হয়, একেবারে হার্ড টার্গেট। এমনভাবেই মানে টার্গেট করেছি মেডিসিনকে যে এটা খাওয়ার সাথে সাথেই একেবারে ম্যাজিকের মতো ব্যথা বেদনা, গাঁটের ব্যথা ব্যথা সব চলে গেল। তো সেই অভিজ্ঞতা থেকে আমি বলছি, আজকে আমি সেই ওষুধগুলোই বলবো যে ওষুধটা আমি খেয়েছিলাম। আমি মনে করি যে এটাতে আপনারা 100% রেজাল্ট পাবেন, 100%। কেন? এটা যে যুক্তিসঙ্গত যে ওষুধগুলো সেগুলো তো এমনিই করে, আর সেখানে আমি একটু অন্যভাবে খেয়েছিলাম, আর সেই অন্যভাবটা কি সেটাই আমি আজকে বলবো, বুঝতে পারছেন তো?
আসুন প্রথমে বলে নিই, যারা বাতের ব্যথায় ভুগছেন, বাতই বলুন, সাইটিকা হতে পারে, কোমর ব্যথা হতে পারে, ঘাড়ে ব্যথা, জয়েন্ট পেইন, হাতে পেইন, কনুইতে ব্যথা, হাঁটুতে ব্যথা, পায়ের গোড়ালিতে ব্যথা, মানে সব জায়গাতে ব্যথা। তো ব্যথা নিয়ে চলা যায় না। এটা নিয়ে আমার কাছে প্রত্যেকদিন প্রচুর লোক ফোন করেন এবং এটা রেমেডি চান। তো আমি সকলকেই বলি বা এখনও বলে যাচ্ছি, ঔষধ দিচ্ছি, কমে যাচ্ছে। আর আজকে আমি ভিডিওতে যেটা মানে করছি সেটা তো আর বলে লাভ নেই, মানে সরাসরি একজন একেবারে ভেলুরের ট্রিটমেন্ট হয়ে যাবে সরাসরি, মানে আর চিন্তা করতে হবে না আপনাকে। দুটো ওষুধই বলবো, এই দুটো ওষুধ কিনবেন, খাবেন, মাত্র দুদিন দেখবেন বাতের ব্যথা থেকে আপনি শেষ। এখন প্রশ্ন হচ্ছে, আমি তো শেষ, আমার কাছে ক্লিনিকে মানুষ আসা কমিয়ে দিয়েছেন, এখন এমন অবস্থা আছে। আমার এই ভিডিওগুলো আমারই কি বলবো, কথা বলে না, নিজের পায়ে নিজে কোড়াল, কিন্তু না, আমি একটু দুঃখ করি না, নিজের পায়ে নিজে কোড়াল নয়, এটা হচ্ছে মানবতা, এটাই হচ্ছে প্রকৃত আদর্শ একজন ডাক্তারের। আমি যে ওষুধগুলো বলি সেগুলো খেয়ে আপনারা সুস্থ হয়ে যাবেন, তারপরে আমার কাছে আসার দরকার আছে নাকি? তো আমার রোজগার কোথায়? রোজগার হবে না, শেষ। যাই হোক, তারপরেও আমি বলবো, আমার দরকার নেই রোজগার। তারপরেও আমি বলছি, যে ওষুধগুলো এই বাতের জয়েন্ট পেইন এটার জন্য খেয়েছিলাম, আজকে সেই দুটি ওষুধের কথা বলবো এবং সেই দুটি ওষুধ কিভাবে খেয়েছিলাম সেটাও আমি বলবো। আসুন আরেকটু গল্প করে নিই, কারণ আপনাদের সাথে গল্প করতে আমার খুবই ভালো লাগে। আর একটু ইন্ট্রোডাকশন করি, ভিডিওটা মোটামুটি একটা লম্বা একটা টাইমিংস হতে লাগে, না হলে তো হয় না, অসুবিধা হয় আমাদের। তো ভিডিওটা একটু লম্বা করার জন্য আর একটু গল্প করব। প্রথম কথা হচ্ছে, বাতের জন্য আপনারা কি কি খাবার খাবেন, কি কি বাদ দেবেন, এটা একটা বড় সমস্যা। কিন্তু অনেকেই এটা জানেন না যে কোন ওষুধগুলো বাতের জন্য খুব খারাপ। এখন আপনারা জানেন, আমাকে বলতে হবে না, আপনারা জানেন। প্রথমে নাম্বারে মসুরির ডাল। মসুর ডাল মানা করা হয় কেন কি ইউরিক অ্যাসিড বেড়ে যায় এটাতে। মিষ্টি লাউ, মিষ্টি কুমড়ো বেড়ে যায়, জানেন তো। এছাড়াও আরও কিছু খাবার দাবার আছে যেগুলোতে ইউরিক অ্যাসিড বাড়তে পারে বা বাতের যে গাউট পেইন যেটা বেড়ে যেতে পারে, তো সেগুলো বাদ দিয়ে খাবেন। সেগুলো সব জানা আছে, এগুলো নিয়ে বলে আর ভিডিও লম্বা করবো না। আসুন মেনলি ওষুধের নামই বলে দিচ্ছি, কারণ দেরি করে লাভ নেই। আমি যে ওষুধ খেয়ে মাত্র 3 ঘন্টায় আমি ব্যথা বেদনা কমে গেছে। আমার মনে হয় আপনাদের যাদেরও আছে 3 ঘন্টায় কমে যাবে, এর বেশি লাগার কথা নয়। কারণ ওই সময়টা কমের জন্যে ওষুধের যে প্যাটার্ন, যে ডোজটা, সেটা আমি একটু পাল্টে দিয়েছিলাম। কি দিয়েছিলাম দেখুন, পটেন্সি এবং মাদার টিনচার হোমিওপ্যাথিতে এই দু ধরনের ঔষধই আমরা দিয়ে থাকি, বা ট্রাইটোরেশন অনেক সময় ট্যাবলেটের আকারেও এগুলো দেওয়া হয়। তার মধ্যে দেখা গেছে সবচেয়ে দ্রুত কাজ করে মাদার টিনচার, লিকুইড একটু বেশি পরিমাণে থাকে, এবং খেতে হয় বেশি পরিমাণে। যেমন পটেন্সি হলে 1 ফোঁটা 2 ফোঁটার বেশি দেওয়া যায় না, আর মাদার টিনচার হলে 10 ফোঁটা, 15 ফোঁটা, 20 ফোঁটা, 30 ফোঁটা খাওয়া যায়। এর কারণ কি জানেন? আজকে জেনে রাখুন। Mother tincture one kinds of allopathy ওষুধের মতোই, অ্যালোপ্যাথি টনিকের মতো। অর্থাৎ কিনা অ্যালোপ্যাথিতে দেখেছেন তো সব ওষুধ একটু বেশি বেশি খেতে হয়, টনিক খেলে 2 চামচ করে 3 চামচ করে খেতে হয়, আর হোমিওপ্যাথিতে 2 ফোঁটা 3 ফোঁটা খেতে হয়। তো ডিফারেন্স আছে। এখন মাদার টিনচারের কাজ হচ্ছে কি, পটেন্সিতে কাজ হবে, একটু দেরি হবে, বাট পটেন্সি হচ্ছে স্থায়ী জিনিস, ইন্টারনাল সেল সে ঠিক করে, কিন্তু সময় লাগে, ঠিক করবে নো ডাউট, অন্তত 48 ঘন্টা বা এরকম সময় নেয়, সেটার জন্য পটেন্সিতে একটু সময় নেয়। এখন কথা হচ্ছে কিছু কিছু ইমার্জেন্সি রোগ আছে, যেমন এক্ষুনি খেতে হবে, এক্ষুনি ভালো হতে লাগবে, তো সেই ক্ষেত্রে তো আপনাকে মাদার টিনচার ইউজ করতে হবে, আমরা করি। আর তাই আমি আমার এই পেনের জন্য, ব্যথার জন্যে, বাতের ব্যথার জন্য আমি মাদার টিনচার খেয়েছিলাম, কারণ আমি জানতাম যে এটাই দ্রুত সারাবে, কারণ আমার দ্রুত সারার দরকার ছিল, কারণ আপনাদের ক্লিনিকে আসতে হবে, প্রেসক্রিপশন দিতে হবে, এভাবে আস্তে আস্তে করলে তো হবে না, তো মাদার টিনচারই দিয়ে দিই। কিন্তু একটা কথা মনে রাখবেন, মাদার টিনচার কিন্তু অস্থায়ী ট্রিটমেন্ট, স্থায়ী নয়। এটা কমিয়ে দেবে ঠিক আছে, আবার হতে পারে, কিন্তু পটেন্সি একবার কমালে আবার বাড়বে না। তো দুটোর মধ্যে ডিফারেন্স আছে। তো আগে তো অনেকে চান যে আগে অন্তত ব্যথা বেদনাটা কমে যাক, তারপরে চিন্তা করা যাবে, বা প্রথমে মাদার টিনচার দিয়ে উপশম হয়ে গেল, পরে পটেন্সি দিলাম, এরকমই হয়ে থাকে জেনারেলি, এটাই সিস্টেম। তো আমি কি করেছি, আমার এই বাতের ব্যথার জন্য দুটো ওষুধ নির্বাচন করেছিলাম। দেখুন, একটা ওষুধ হচ্ছে রাস্টক্স, রাস্টক্স মাদার টিনচার, আবার বলছি রাস্টক্স মাদার টিনচার। এমনিতেই এটা ব্যথা বেদনার জন্য ইউজ হয় পটেন্সি, আর মাদার টিনচার তো আর বলে লাভ নেই, একেবারে ডাইরেক্ট ব্যথা কমিয়ে দেয়, ঠিক আছে। দ্বিতীয় ওষুধটা হচ্ছে ব্রায়োনিয়া। ব্রায়োনিয়া পটেন্সি বেশি চলে, মাদার টিনচার খুব কম হয়, কিন্তু মাদার টিনচার বাতের জন্য একেবারে অব্যর্থ। তো আমি ব্রায়োনিয়া এবং রাস্টক্স এই দুটোর মাদার টিনচার নিয়েছিলাম, এবং কি করেছি জানেন, একটা কাপের মধ্যে ব্রায়োনিয়া 10 ফোঁটা, রাস্টক্স 10 ফোঁটা একসাথেই ফেলে দিয়েছি, আলাদা আলাদা না, একসাথে ফেলে দিয়েছি। আধা কাপ জলের মধ্যে 10 ফোঁটা ব্রায়োনিয়া, 10 ফোঁটা রাস্টক্স ফেলে দিয়েছি, দিয়ে খেয়ে নিলাম। খেয়ে কি করেছি, দিনে 3বার খেয়েছি, সকালে, দুপুরে, বিকালে। কি বলবো, বিকালে দেখলাম একদম কমে গেছে। আমি আজকে চ্যালেঞ্জ করে বলছি, যাতে ব্যথা আছে, বাতের ব্যথা এটা ওটা, ব্রায়োনিয়া এবং রাস্টক্স আমি ঠিক যেভাবে বললাম, মাদার টিনচার আনবেন, পটেন্সি নয়, মাদার টিনচার কিনে আনবেন এবং 10 ফোঁটা 10 ফোঁটা করে 20 ফোঁটা মেশাবেন, অথবা 15 ফোঁটা, বেশি ব্যথা হলে 15 ফোঁটা 15 ফোঁটা করে 30 ফোঁটা আধা কাপ জলের মধ্যে মেশাবেন, মিশিয়ে দিনে 3বার করে খান, সকাল, দুপুর, বিকাল। দেখবেন সেদিনই রাত্রের দিকে ব্যথা শেষ, পরের দিন তো আপনি সুস্থ।
আচ্ছা দেখুন তো, এই যে হোমিওপ্যাথি ঔষধ, এই যে ব্যাপারটা বললাম, এই বাতের ব্যথা নিয়ে সবাই কত কষ্ট পাচ্ছেন, ভীষণ। কোনো ওষুধে কাজ করছে না, পেইন কিলারের কাজ হচ্ছে না, অ্যালোপ্যাথি ডাক্তারদের কাজ হচ্ছে না, মালিশ কাজ হচ্ছে না। আর সেখানে এই রাসক ব্রায়োনিয়া খাওয়ার পরে যদি ভালো হয়ে যান, আপনার কেমন লাগবে, কি লাগবে? একদম সত্যি কথা বলছি, আমি নিজে সুস্থ হয়েছি, আপনারাও সুস্থ হবেন। ঠিক আছে, বেশি কথা বলবো না, ওষুধের নাম টাম সব বলে দিয়েছি। হ্যাঁ, আমার চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটা টিপে দেবেন, যাতে প্রত্যেক দিন আমার ভিডিওগুলো আপনার মোবাইলে চলে যায়। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন। আর ইনস্টাগ্রাম ফেসবুকে যদি আপনার অ্যাকাউন্ট থাকে তাহলে বন্ধুবান্ধবদের শেয়ার করেন, তাহলে ভিডিওটা সবাই দেখবে আর সুস্থ হয়ে যাবে। আমি তো বারবার বলেছি, যদি সকলে সুস্থ হন দেখবেন আপনার সাথেও তাদের মানে বন্ধুত্ব আরও বাড়বে, আর পুরো দেশটা সুখী থাকবে। সুস্থ দেহ সুস্থ চিন্তার অধিকারী, এটা জানেন তো? সবাই যদি সুস্থ চিন্তা করে দেশে শান্তি বিরাজ করবে, আর এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। ঠিক আছে, আগামীকাল আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণে জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।